হ্যালো, আমি কি লিখছি? শূন্য একটি কী সংখ্যা? নিরপেক্ষ সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, জোড় সংখ্যা। এটা নিয়ে ছোটবেলায় অনেক ঝামেলা হইতো, শূন্য এটা আবার কি সংখ্যা? এখন সকল ঝামেলার সমাধান করে দিই। দেখেন, শূন্য, শূন্যর থেকে ছোট, যেমন -1, -2, -3, -4, -5, এগুলো কি সংখ্যা? ঋণাত্মক সংখ্যা, মানে নেগেটিভ সংখ্যা। আর শূন্য থেকে বড় +1, +2, +3, +4, +5, এগুলো কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। তাহলে শূন্যর থেকে উপরে হলো কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। আর শূন্যর থেকে ছোট সংখ্যা কি বলে? ঋণাত্মক সংখ্যা। হলে অবশ্যই শূন্যকে কি সংখ্যা বলা যায়? নিরপেক্ষ সংখ্যা। এখন দেখেন আবার কি লিখছি, অঋণাত্মক সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। মানে কি? মানে হলো নেগেটিভ বাদে শূন্য থেকে বড় সকল সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। এখন দেখেন আরেকটা লিখছি জোড় সংখ্যা। শূন্য একটি জোড় সংখ্যা। এখন কিভাবে শূন্য একটি জোড় সংখ্যা? 12 ভাগ 2 6, 14 ভাগ 2 7, 16 ভাগ 2 8। এখন দেখেন আমরা 12 ভাগ 2 6, 14 ভাগ 2 7, 16 ভাগ 2 8। এখানে কোনো তো নিঃশেষ বিভাজ্য নাই, কোনো কিছু অবশিষ্ট নাই, কোনো কিছু অবশিষ্ট নাই। তাহলে বলা যায় কি, জোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না। জোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে না। কিন্তু আমরা দেখি বিজোড় সংখ্যাকে, যেমন 13 ভাগ 2 কতবার যায়? 6 বার যায়, 6 দুগুণ 12, অবশিষ্ট থাকে কত? 1 থাকে। তাহলে 13 একটি বিজোড় সংখ্যা আর 12 একটি জোড় সংখ্যা। তেমনি শূন্যকে 2 দ্বারা যদি ভাগ দেই তাহলে শূন্য হয়। তাহলে শূন্য একটি কি সংখ্যা? জোড় সংখ্যা।